আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা আশরাফিল খাতামুন নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত আজকের এই আমাদের বন্দরনগরী চট্টগ্রামের প্রবেশদ্বার ঐতিহ্যবাহী পতেঙ্গা আমাদের মসজিদে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর জামে মসজিদ পরিচালনা কমিটি কর্তৃক আয়োজিত এই নূরানি আজিমুশান আল্লাহ তাআলার রহমতের ফল্গু দ্বারা কোরআনে মজিদের আলোচনা উপলক্ষে মাহফিলে তাফসীরুল কোরআন সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মাওলানা আব্দুস সালাম সাহেব মাদ্দাজিলুল আলী, সম্মানিত ঢাকা থেকে আগত হযরত মাওলানা আব্দুল্লাহ আল নোমানী সাহেব খতিব বাইতুল মামুর জামে মসজিদ গুলশান ঢাকা, সম্মানিত আরও আলোচক হযরত মাওলানা মোহসেন আল হুসাইনি সাহেব সহ সম্মানিত আলোচকবৃন্দ, সম্মানিত মঞ্চে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিভিন্ন স্তরের সমাজসেবকবৃন্দ এবং আজকের মাহফিলে আগত সর্বস্তরের দিনদার, দিনদরদি, আমার তৌহিদি ছাত্র যুবক, আমার মুরব্বী এবং পর্দানশীন মা ও বোনেরা, আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। আমার মতো একজন নগণ্য, কোনো আমলও নাই, এলমও নাই, আপনাদের চেয়ে সবচেয়ে বেশি গুনাহগার আল্লাহর গোলাম আজকে পবিত্র কোরআনের তাফসীর মাহফিলে এসে আল্লাহ তাআলার কাছে তাফসীর শোনার এবং আপনাদের সাথে দেখা করার, আপনাদের মতো এইরকম জিন্দাদিল নূরানি আমার তৌহিদি ছাত্র যুবকদের সাথে চেহারার দেখা দেখি হওয়ার আল্লাহ তাআলা যে এখানে আসার সুযোগ দিল, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে শুকরাতান কালমা পড়ছি, ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। সম্মানিত উপস্থিতি, আজকে যে প্রায় দীর্ঘ আঠারো বছর পর কোনো বাধা বিঘ্ন ছাড়া কোরআন মজিদের যে মাহফিল আমরা করার সুযোগ পেয়েছি, এটা আল্লাহ তাআলার মেহেরবানি ছাড়া আর কিছুই নেই। আল্লাহ যদি রহমত না করতেন, আর ছয়টা মাস যদি তারা ক্ষমতায় থাকতে পারত, এই দেশ আর স্বাধীন থাকত না। এটা একটা করজ রাজ্যেই পরিণত হয়ে যেত। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে, আপনারা তো সবাই ভুক্তভোগী, মসজিদে ইমাম সাহেবের একটু নমাজ পড়ে মুয়াজ্জিন বন্ধু বান্ধব নিয়ে একটু আলাপ করার জন্য মসজিদে ঢুকেছে, আমার দেশের পুলিশ বাহিনী আইসা, এই আপনারা এখানে কি আলোচনা করেছেন, আপনারা তো জঙ্গি। মকসুদুল মুমিনিন আমাদের সবচেয়ে ইসলামের মধ্যে নামাজের ওযু, ফরজ, ওয়াজিব, সুন্নত, হালাল হারাম সম্পর্কে একটি মকসুদুল মুমিনিন, এটাও যদি কারো বাসায় পাইছে, আমার পুলিশ ভাইয়েরা জঙ্গি বই পাইছি, এদেরকে মামলা দিতে হবে। এইভাবে করেই আমাদের দেশের মধ্যে দীর্ঘ আঠারোটা বছর এইভাবে দেশটা চলেছে। আল্লাহ তাআলা অসংখ্য অশেষ মেহেরবানিতে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করেছে। আল্লাহ তাআলা এই দেশের উপর রহমত আজকে না, উনিশশো ছত্রিশ সালে করেছে, সাতচল্লিশ সালে করেছে, চুয়ান্ন সালে করেছে, উনিশশো একাশি সাল, ছিয়াশি সাল, একানব্বই সাল, দুই হাজার এক সাল, বারবার আল্লাহ তাআলা আমাদেরকে মেহেরবানি করে আল্লাহ তাআলা বিশাল বিপদ থেকে আমাদেরকে সব সময় তার রহমত দিয়ে আমাদেরকে উদ্ধার করেছে। আজকে তাফসীরুল কোরআন মাহফিল, কোরআনে মজিদ আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। এই কোরআনে মজিদ কিয়ামত পর্যন্ত আর আসমান থেকে আল্লাহ তাআলা আর কোনো কিতাব নাজিল করবেন না। একটি মাত্র কিতাব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মানবতার মুক্তির জন্য, কল্যাণের জন্য, মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্যে, আল্লাহর সাথে সম্পর্কের জন্য আল্লাহ তাআলা এই কোরআনে মজিদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। আমার নবী কত কষ্ট পাইতেন যখন নবী আসতো, মধুপোকের বাসায় মধু সংগ্রহ করার জন্য যে একটা আওয়াজ হয়, আমার নবী সেই আওয়াজের মধ্যে জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম এসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল করতেন। আর স্কুলের যে ঘন্টা বাজা, ঠিক এই ঘন্টার মতো করে এত ঘন্টার আওয়াজ জোরে হতো, ভারী হতো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘামে জর্জরিত হয়ে যেত। এই কষ্ট স্বীকার করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআনে মজিদ আল্লাহ তাআলা নাজিল করেছেন। আপনারা সবাই আয়াত মুখস্থ, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিন। এই কোরআনে মজিদ পাহাড়ের মধ্যে নাজিল করতেছে, তোরা গ্রহণ করে নে। আজকে সেই কোরআনে মজিদের তাফসীর আমরা মুসলমানরা অনেক দূরে সরে গিয়েছি। আমার এমন যুবক ভাইয়েরা আছেন যারা বছরে হয়তো একবার কোরআনের সাথে সাক্ষাৎ হয় না। এই কোরাআন শরিফের এত মর্যাদা, কেউ যদি তেলাওয়াত না জানে, আলিফ বা তা সা অক্ষর না জানে, ফজাইলের মধ্যে এসেছে, ফজিলতের মধ্যে এসেছে, নিরক্ষর, কিন্তু সে যদি তার শাহাদাত আঙ্গুলি দিয়ে কোরআনে মজিদের প্রত্যেকটা লাইনের আগে এটা আল্লাহর কোরআন, এই কথা বলে বলে যদি কোরআন শরীফ সেই আঙ্গুল দিয়ে আলিফ লাম মিম থেকে নাস পর্যন্ত পড়ে, তাহলে খতম আদায় করার যা সওয়াব তার আমলনামার মধ্যে সেই সওয়াব আল্লাহ তাআলা দান করে দেবে।
এত বড় ফজিলত। আপনি কোরআনে মজিদের একটা অক্ষর পড়বেন দশটা নেকি। হযরত ইমাম হাম্বাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ বারি তাআলাকে রূপক আল্লাহ তাআলাকে একশো বার স্বপ্ন দেখেছে। আল্লাহকে হযরত ইমাম হাম্বাল রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেছেন, হে আল্লাহ বারি তাআলা, আপনি সবচেয়ে কোন কাজের মধ্যে, আমলের মধ্যে খুশি হন? আল্লাহ জবাব দিলেন, আমি বন্দা যখন কোরআন মজিদ নিয়ে বসে আর কোরআন যখন তেলাওয়াত করে, ওই বান্দার উপরে আমি সবচেয়ে বেশি রাজি এবং খুশি হই। আমার কুদরতি নজর দিয়ে ওই তেলাওয়াতকারীর উপর আমি আমার কুদরতি নজর দিয়ে চেয়ে থাকি। আর ওই বন্দার উপরে আমি সবচেয়ে অসন্তুষ্ট যেই বন্দার সাথে আমার কোরআনের সম্পর্ক নাই, তেলাওয়াত করে না। আলহামদুলিল্লাহ, আমাদের এই দেশে রমজান মাসে হলো আমরা এক খতম কোরআন শরীফ সবাই মুসলিম পরিবারের নারী পুরুষ, আমার মা বোন, যুবক ছাত্ররা আমরা পড়ি। আলহামদুলিল্লাহ, এটা একটা বিশাল আমল আমাদের মুসলিম সমাজের মধ্যে। তবে আমাদেরকে সবচেয়ে বেশি যেটা বর্তমান দেশের মুক্তির জন্য, আমি জান্নাতে যাওয়ার জন্য, নিজের রুহানি শক্তি বৃদ্ধি করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য যত বেশি কোরআনের কাছে যাবেন তত বেশি আপনার রুহানিয়ত বাড়বে। এই জন্য তো দুইটি কোয়ালিটির কথা বলেছে, কলবে জাকির দে মুঝে আর রোনওয়ালি আঁকো দে। যদি আপনি নিজকে যদি আল্লাহ তাআলার সান্নিধ্যে নিতে চান, তাহলে আপনার অন্তরে কলবের মধ্যে আল্লাহর কাছে কাঁদতেছেন বুজুর্গানে দিনেরা যে আমাকে একটা জিকিরওয়ালা কলব দাও আর কান্নাওয়ালা দুইটা চোখ দাও। যেই বান্দা যত বেশি কাঁদে তার কলব তত বেশি পরিষ্কার। যার চোখের পানি নাই তার জীবনটা লোহাদণ্ডের মতো, তার কোনো আবেগ অনুভূতি হৃদয় কিছুই থাকে না। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক আমাদেরকে, আপনারা যারা আজকে উপস্থিত হয়েছে, ইসলাম হলো আমলের নাম। হ্যাঁ, আমরা কম বেশি আমলের মধ্যে তারতম্য থাকবে, কিন্তু আমাদেরকে বিশেষ করে আমার ছাত্র যুবক মুরব্বী যারা আছেন, যদি জান্নাতে যেতে চান, আল্লাহর রেজামন্দি হাসিল করতে চান, তাহলে এই কোরআনে মজিদের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে। আল্লাহ তাআলা তিনটা কোয়ালিটির কথা কোরআনে মজিদে বলেছেন। সূরা বাকারার প্রথম একদম শুরুতে আলিফ লাম মিমের পরেই কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনে মজিদের মধ্যে যদি কেউ সন্দেহ পোষণ করে তার ঈমান থাকবে না, তার ঈমান থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদি কোনো কেউ বলে যে আমার রসুল দুনিয়াতে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী এগুলো ছাড়া আমি পরিবারের ক্ষেত্রে রসুলকে মানি না, আমার ব্যক্তিগত জীবনকে রসুলের আদর্শের ব্যাপারে আমার সন্দেহ আছে, পার্লামেন্টে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমার সন্দেহ আছে, রাষ্ট্রীয়ভাবে রাজনৈতিকভাবে আমাদের দেশের কিছু মানুষ আছে না, বলে যে ধর্ম এক জিনিস, রাজনীতি আরেক জিনিস, এরকম বলে না আমাদের মধ্যে? ধর্ম এক জিনিস, রাজনীতি আরেক জিনিস। এই ব্যাপারে সূরা কাউসারের মধ্যে খুব সুন্দর করেছে, সময় নাই। সূরা কাউসার স্পষ্ট, আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাঙা হৃদয়ে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, সেখানে তাফসীরের মধ্যে আছে হাউজে কাউসারের মধ্যে আমরা সবাই পানি পান করব, মুসলমানের একটা গোষ্ঠী পানি পান করতে পারবে না, সবাই পানি পান করার জন্য হাউজে কাউসারের বর্ণনা তো সবাই জানে। হাউজে কাউসারের পানি যে একবার পান করবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর পিপাসা লাগবে না। হাউজে কাউসারের চারিদিক থেকে আকাশের তারার মতো গ্লাস থাকবে, পানি দুধের মতো সাদা, মধুর চেয়েও মিষ্টি হবে পানি। আমার নবী হাউজে কাউসারের একদম মধ্যখানে থাকবে। দলে দলে আমরা যাব পানি খাওয়ার জন্য। দেখা যাবে একদল লোক পানি খাওয়ার জন্য আসতেছে, তাদের চেহারার মধ্যে অজু করেছে, এই জন্য চেহারা সুন্দর, কপালের মধ্যে সিজদার দাগ, হাতগুলা জলমল করতেছে। ফেরেশতারা ব্যারিকেড দেবে, বলবে আপনারা যেতে পারবেন না, হাউজে কাউসারের পানি পান করতে পারবেন না। আমার রসুল দেখবে, আল্লাহ আল্লাহ আল্লাহ, এরা তো সবাই পতেঙ্গার, এরা তো সবাই মুসলমান, নামাজ পড়েছে, তোমরা এদেরকে ছেড়ে দাও, এরা আমার উম্মত। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়া থেকে চলে আসার পর এই এরা নামাজ পড়েছে, মসজিদে আপনাকে বন্দী করেছে, পরিবারে আপনাকে মানে নাই, রাষ্ট্রে মানে নাই, রাজনীতিতে মানে নাই, আন্তর্জাতিকভাবে মানে নাই, অর্থনীতিতে মানে নাই, সমাজনীতিতে মানে নাই, ব্যবসাতে মানে নাই, আপনাকে তারা বিভক্ত করে দিয়েছে। রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখান থেকে আসন থেকে বলবে, সোহকান সোহকান সোহকান, দূরে যাও, দূরে যাও। আমার রসুল যদি কাকু একবার দূর হয়ে যাও সোহকান বলে, সে আর জান্নাতের কাছা দেখতে পারবে? জান্নাতের কিনারা দেখতে পারবে? এখন চিন্তা করে দেখেন গিয়ে এই গোষ্ঠী কারা। হাই রে হাই, উমরা একবার নয়, দুইবার নয়, চারবার পর্যন্ত উমরা। নিজের স্ত্রীকে নিয়ে উমরা করতে যায়, স্ত্রীরা তাওয়াফের মাঠে লিপস্টিক মাখে। আপনারা দেখেছেন না টেলিভিশনের মধ্যে, ভিডিওর মধ্যে? আরে বেটা, যে তুই উমরা করতে গেছস, টাকাগুলো কার? টাকা হলো আমার ব্যাংকের টাকা, ইসলামী ব্যাংকের টাকা। বাংলাদেশের আটটি ব্যাংকের টাকা তুই লুট করিয়া জনগণকে দেখাইতেছিস আমি আটবার উমরা করেছি। একবার দুইবার না, প্রতি বছর বছর উমরা, রমজানে উমরা। এইভাবে মানুষের টাকা লুট করে, দুর্নীতি করে, মানি পাচার করে, অত্যাচার অনাচার ব্যভিচার করে যারা উমরা করতে যাবে তাদের উমরা আল্লাহ তাআলা কবুল করবেন না। টাকা তো আমার, একটা দুটা টাকা। গতকালকে পত্রিকায় দেখেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী দুই লক্ষ কোটি টাকা শেখ হাসিনা আর শেখ রেহানা দুইজনে মিল্লা বিদেশে পাচার করে দিছে। টাকা কার? টাকা আমার রিক্সাওয়ালা, আমার শ্রমিক, আমার মেহনতি মানুষ, আমার কৃষক। বাপরে বাপ, অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশ হারাম হালাল কোনো পার্থক্য আছে বলে আমার মনে হয় না। আমি তো অলরেডি ফতুয়াই দিচ্ছি, আর সিটাইঙ্গি মানুষ ওনারা বুঝি দেন। আসাচ্ছে ফতুয়া, আসাচ্ছে ফতুয়া হন্ডলিয়া অবাজি তারাজি মসজিদ গুরগি মসজিদের টিয়া দিয়ে এই মসজিদের নামাজ পড়লে নামাজ হইত না। এটা বহুত আর মুরব্বী উলামায়ে কেরামল আছে, ওনারা বইয়ে রিচার্জ করেছে। বিশ্বাস করেন, চট্টগ্রামের দুইটা পরিবারে বাংলাদেশে যা লুটপাট করেছে এটার হিসাব আমি কালকে আমি বন্দিরে বন্দরের একটা বিশাল সমাবেশে রেখেছি। এই জন্য প্রিয় ভাই সব, আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনার পেটের ভিতরে যদি হারাম ঢুকে আপনি যতই বন্দিগি করেন কোনো কাজে আসবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যুদ্ধের টুপি পরেছেন, যুদ্ধের পোশাক পরেছেন, তলোয়ার নিয়ে যুদ্ধ করেছেন। খন্দকের ময়দানে ক্ষুধার্ত অবস্থায় পেটের পাথর বেঁধে খনন কাজ করেছে। ওহুদের ময়দানে দন্দান মোবারক শহীদ করেছে। আর আপনি যদি আমার নবীকে এইভাবে পৃথক করেন, এই জন্য একজন শায়ের লিখেছেন, কবি জং মে সিপাহ সালার রহে আপ, নমাজ মে বেসরদারে রহে আপ। আমার নবী যুদ্ধের সিপাহ সালার, সেনাপতি, যুদ্ধ পরিচালনা করেছেন আর মসজিদের ইমাম ছিলেন। আর আপনারা যদি বলেন রসুলকে আমি ইমাম হিসাবে মানি, সিপাহ সালার হিসাবে, আমার সন্দেহ আছে আপনার ইমান নাই। কিসের ধর্মনিরপেক্ষতা? আস্তাগফিরুল্লাহ। আল্লামা হযরত মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রাহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়ে স্পষ্ট পঁচিশটা বছর তাফসীর মাহফিলে ফতোয়া দিয়েছেন, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ আর আমার রসুলকে যারা সিপাহ সালার হিসাবে মানবে না, ইমাম হিসাবে মানবে, তারা কুফরি করছে। দেখেন না, আপনাদের মধ্যে অনেকেই এখনো মনে করতেছেন ওই তারা কেন আবারও আইব ফোন, বহুত হচ্ছে সন্দেহ নাই, ভিতরে ভিতরে সাত দোয়ার মধ্যে আবারও ভিতরে আইব ফোনটা। দোয়া করেন। আপনারা তো ভিডিও দেখছেন, এদিকে একজন বলতেছে আফা দেশ অন্ধকার হয়ে গেছে, আপনি নাই, আপনার জন্য মানুষ কাঁদতেছে। ওদিক থেকে আফা বলতেছে হুম তোমরা চিন্তা করো না, আমি একদম তোমাদের কাছাকাছি আছি, কাছাকাছি আছি, যেই কোনো সময় চট করে ঢুকে যাব। আরে প্রধানমন্ত্রী, আপনি না পার্লামেন্টে বলছিলেন আমি শেখের বেটি পালাতে জানি না, বলে নাই? একুশে জুন একুশে জুন দুই হাজার তেইশ সালে বক্তৃতায়, চব্বিশ সালেও বলেছে শেখের বেটি পালাই না। আর কাওয়া কাদের একজন ছিল পালাবো না, জায়গা দিবেন, জায়গা না দিলে ঠাকুর গায়ের মির্জা ফখরুলের বাসায় চলে যাব, বলে না? তো জায়গা আমাদের চট্টগ্রামে আসে, আসেন না একটু চট্টগ্রামে, আমরা আপনাকে জায়গা দেব। শেখ হাসিনা, আপনি শেখের বেটি নন, আপনি হিন্দুস্তানের নরেন্দ্র মোদীর বেটি। আমরা আঠারো বছর সহ্য করেছি, আঠারোটা বছর। আপনাদের এই এলাকায় অনেকেই মামলা কারাগারে আমার সাথে ছিলেন, আমার জীবন তো প্রায় নয় বছরই চলে গেল কারাগারে, অনেকেই ছিলেন।
প্রিয় ভাই সব, আপনারা আজকে যারা এখানে এসেছেন তাদের কাছে অনুরোধ করব, শেখের বেটি, আপনি যেভাবে বাংলাদেশে লুটপাট করেছেন, পৃথিবীর ইতিহাসে কোন রাষ্ট্রপতি এইভাবে লুটপাট করে নাই। আমরা আঠারো বছর সহ্য করলাম, আর আপনি আঠারো মিনিটে সহ্য করতে পারলেন না। আঠারো মিনিট, সাড়ে চারটায় পদত্যাগ করলেন, পৌনে পাঁচটায় কলকাতার উদ্দেশ্যে রওনা হলেন। কলকাতা জায়গা দিল না, দিল্লিতে গিয়ে আশ্রয় নিলেন। আপনি তো দেশপ্রেমিক নয়, আপনি দেশদ্রোহী। দেশপ্রেমিক হলো এই দেশের আলেম উলামা, ইসলামপন্থীরা। আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তুরস্কে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, পাকিস্তানে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা উনিও প্রস্তাব দিয়েছিল। আল্লামা হযরত সাঈদী সাহেব বলেছেন, আমি এই দেশেই জন্মগ্রহণ করেছি, হায়াত আর মওতের ফয়সালা আসমানে হয়, জমিনে হয় নাই। বাঁচলে এই দেশে বাঁচবো, মরলে এই দেশেই মরব। এরাই তো দেশপ্রেমিক। আর আপনারা যারা আঠারো মিনিট সহ্য করেন নাই, তাদের বক্তব্য কিরকম? হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। আশ্চর্য ব্যাপার, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলে নবাব সিরাজউদ্দৌলা, শের বাংলা ফজলুল হক, এরাই শ্রেষ্ঠ বাঙালি। আর আপনারা শ্রেষ্ঠ বাঙালি নয়, বাংলাকে আপনারা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছেন। দেখেন না সালমান এফ রহমান সাহেব, আশ্চর্য ব্যাপার, কি দাড়ি রাখছিলি, কত সুন্দর দাড়ি, একবারে আসি মুখ কারণে ফোয়ার ঘুরি টোল ঘুরি লঙ্গি এক কান ফিন্দি জলকানসে এক কান ভরি ইন্ডিয়া কিলা দে এন ভাবে তোরা হচ্ছে যে বেকুনে পত্রিকা ন দেখুন, নিজেরও লুকাইবার লাগো চেষ্টা করছি। আইনমন্ত্রী আনুছিল হতে ইবারই সালমান এফ রহমান। প্রিয় ভাই সব, আমাদের দেশে ষোলোটা পরিবার দেশকে ধ্বংস করে দিয়েছে। এই জন্যে আপনারা বর্তমানে বিশেষ করে এই গভর্নমেন্টের ব্যাপারে আপনাদের দোয়া করা উচিত, সহযোগিতা করা উচিত। আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল মুত্তাকিন। এই কোরআন মজিদের মধ্যে কোনো সন্দেহ শোভা কিছুই নেই, দেওয়ারও নাই নেওয়ারও নেই। আল্লাহ তাআলা কমপ্লিট কোড অফ লাইফ হিসেবে কোরআনকে আমাদের জন্য দিয়েছে। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য। মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বে বিশ্বাস করে। আপনারা এখানে আল্লাহকে দেখছেন এরকম কেউ আছেন? বা হনিকায় নাও দেখুন দে, আশ্চর্য ব্যাপার। আমরা তো সবাই আল্লাহকে দেখেছি। এই দুনিয়াতে আসে রূহ জগতের মধ্যে আল্লাহ তো আমাদের সামনে ছিল, জিজ্ঞাসা করছে না আমি কি তোমাদের রব নই? আমরা সবাই বলে।